নমস্কার আমরা দু হাজার ষোলো প্যানেলে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য এটি নট কলভার ভেরিফিকেশন এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে হাওড়া পুলিশ কমিশনার মাননীয় যিনি আছেন তাকে অ্যাড্রেস করে আমরা চিঠি দিয়েছি গত উনত্রিশে জুন আমরা এর আগেও বলেছি যে আমরা আগামী চোদ্দোই জুলাই যেই দিনে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকার বাস্তব দুর্গের পতন হয়েছিলো সেই একই দিনে চোদ্দোই জুলাই চোদ্দ তারিখ তলায় যাব কেন যেতে হচ্ছে দীর্ঘ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ দীর্ঘ সুপ্রিম কোর্টের লড়াই তারপরে যোগ্যদের চাকরি চলে যাওয়া রাজ্য সরকার কেবল এবং কেবলমাত্র অযোগ্যদের পাশে দাঁড়ানো দীর্ঘদিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমরা সাক্ষাৎ চেয়েছি আমাদের সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে আলোচনা চেয়েছি তিনি আলোচনা করছেন না আমরা তার সাক্ষাৎ এবং আলোচনা এই দুটোই চাই যোগ্য চাকরি ফেরাতে হবে তার ভিত্তিতে আলোচনা হবে আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম মাননীয় স্পিকার মহোদয় এবং নির্মল ঘোষ তারা দুজন দুজনেই বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে নাকি আমাদের বসাতে চান কিন্তু বসাননি যাই হোক এই অবস্থায় আমরা আগামী চোদ্দোই জুলাই হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে বাইশ এবং তেইশ নম্বর প্ল্যাটফর্ম হয়ে হাওড়া ময়দান হয়ে জিটি রোড ধরে আমরা কাজীপাড়া হয়ে নবান নবান্ন মুখে আমাদের শান্তিপূর্ণ মিছিল যাবে যদিও প্রশাসনের সাথে যে কথা হয়েছে সে কথা আমরা মানব যদি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যোগ্য চাকরি হারাদের সাথে তিনি আলোচনায় বসেন সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে যোগ্যদের চাকরি ফেরাতে হবে ওএমআর এর ভিত্তিতে যোগ্যদের চাকরি ফেরাতে হবে এই ওয়েমার থেকে যোগ্য তালিকা নিয়ে প্রত্যেক যোগ্যজনের চাকরি বাঁচাতে হবে এই ওয়ান পয়েন্ট ইস্যুতে আমরা নবান্নের তলায় যাব যেমন করে বাস্তিল দুর্গ ঘুরিয়ে দেওয়া হয়েছিল ঠিক একইভাবে আমরা সংকল্প নিয়েছি আন্দোলনের মাধ্যমে আমরা ঘোরাব সময় সব কথা বলবে দেখবেন সেই দিন আমরা কি করতে পারি রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছে শিক্ষকরা কি করতে পারে শিক্ষক শিক্ষাকর্মীদের অবহেলা করলে তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তারিখ বাংলা মানুষ সেই সেই সাক্ষী থাকবে আমরা বলেছিলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের সাথে দেখা করুন যোগ্যদের চাকরি ফেরান আপনি যদি না করেন চোদ্দ তারিখ আমরা যাব পুলিশ যদি প্রতিরোধ করে আমরা সেই বাধা দেয় আমরা সেটাকে প্রতিরোধ করে দেবো আমরা বলেছি আপনার কাছে আছে গুলি আমাদের কাছে আছে বুক আমরা নিশ্চয়ই সেদিন পেতে দেব। আর আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আবার নিশ্চয়ই বাংলায় ক্ষমতা আসার স্বপ্ন দেখবেন সুতরাং বেশি বক্তব্য নয় আমরা আগেও বলেছি পুলিশ প্রশাসনের সাথে যা কথা হয়েছে আমরা মানব ওয়ানলি ওয়ান কন্ডিশন আমরা কেবল এবং কেবলমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ আলোচনা এবং যোগ্যদের তালিকা নিয়ে যেন আলোচনায় বসেন অন্যথায় কোনো অজুহাত কোনো কথা ডান দিকেও যাবে না বা দিকে যাবে না আমাদের সিদ্ধান্ত ওটাই ফাইনাল কোনো নর্চার হবে না আমরা নিশ্চয়ই পুলিশ প্রশাসনের কথা মানছি মানব দেখা যাবে সবটা পুলিশ মন্ত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সুতরাং নির্ভর করে তার উপর তিনি গুলি চালাবে না সন্তানের মতো ডেকে নেবে দুটো রাস্তায় খোলা থাকল আমরা কিন্তু যাবই যাবই আমার কথার আমাদের কথার এক চুল নষ্ট হবে না যোগ্যদের চাকরি ফেরাতে হবে যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই সন্তানদের মুখে তুলে দেবে জানা নেই আপনাদের বলি আমরা দুটো মামলা করেছি সুপ্রিম কোর্টে একটা বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপির পাওয়ার মামলা যার ডায়েরি নম্বর থ্রি জিরো থ্রি জিরো থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ সেই মামলার ডিফেক্ট কিও রয়েছে কেস নম্বর পড়েছে একটি বেআইনি নোটিশ মামলা সেই মামলার ডিফেক্ট কিও রয়েছে তার ডায়রি নম্বর থ্রি টু ফোর জিরো তার কেস নম্বরও পড়েছে সুতরাং লড়াইটা বৃহৎ বাংলার সমস্ত অংশের মানুষ আমাদের চাকরি হারারা বিশেষ করে যোগ্য ইতিহকল্প ভেরিফিকেশন অনশনকারীরা আপনারা সকলেই দুপুর বারোটায় হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে হাওড়া স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেলা বারোটার ঐতিহাসিক মহামিছিলে আপনারা অংশগ্রহণ করুন রাজ্য সরকার যতই স্বৈরাচারী হোক না কেন আমি আপনাদের কথা দিচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী কিচ্ছু করতে পারবে না আমরা উড়তে উঠতে সেদিন নবান্নের যাব যাব এইটুকুই বক্তব্য যোগ্যদের চাকরি না ফেরালে নিস্তার নেই নিস্তার নেই ওই চেয়ারে বসে ওই চেয়ারের পায়াগুলো ভেঙে চুরমার করে দেবো বলে রাখলাম এটা কথার কথা নয় আপনারা দেখবেন সহ্যের সীমা ছাড়িয়ে গেছে নমস্কার বলছি গতকাল পরশু দিনকে ডিভিশন বেঞ্চের রায় আপনারা দেখেছেন কি বললেন ডিভিশন বেঞ্চ যে অযোগ্যদের নিয়ে বা টেনিটেনশন নিয়ে কিভাবে সরকার এবং কমিশন ব্যাপিক ব্যাপক রাজ্য সরকার অযোগ্যদের পাশে তার কারণ অযোগ্যরা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে এখন এদের যদি টার্মিনেট করে বা এদের পাশে যদি না দাঁড়ায় দোলাই দেবে তো সরকারের গদি পড়ে যাবে সেই জন্য নির্লজ্জ সরকার চাকরিচর মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি তার অ্যাডভোকেট জেনারেলকে কাজে লাগিয়ে দিয়েছে যে অযোগ্যতার বাজার আপনার যদি এত দরদ থাকে আপনি তাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করছেন না সুপ্রিম কোর্ট বলেছে দোজ হু ডিজেবেল তাদেরকে এসডিএস সেকশন এবং আদার কনসেশন দিয়ে আর যারা নট স্পেসিফিক্যালি ফাউন টু বি টেন্টেড তাদের ফ্রেস আপনি করছেন না আপনি এটা না করে একটা ফন্দি করে এম এ করে নিয়ে আসলেন সেই এম এ যা লিখিত নিয়ে আসবে সেটাও করছেন না এর দ্বারা বোঝা যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আশেপাশে যেগুলো বসে আছে তাকে নিশ্চিত করছে আমাদের বুদ্ধি আমাদের ড্রেনগুলো ব্যবহার করুন হ্যাঁ আমরা বাইশ লক্ষ ওএমআর আপনার হাতে আর যে মামলা সুপ্রিম কোর্টে আছে দেখবেন সমস্ত অংশের চাকরি ধরা পড়বে আর প্রত্যেক যোগ্যজনের চাকরি ফিরবে মুখ্যমন্ত্রী সরাসরি আমাদের এই মামলা আটকানোর জন্য বা হাইকোর্টেও এই যা দেখছেন এই অযোগ্যদের বাঁচানোর জন্য কারণ অযোগ্যদের না বাঁচালে ওনার গদি বাঁচবে না উনি ঠিকটা ভাবেছে সরকার আদালত বলেছে যে সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা এটা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে যারা প্রতারক তাদেরকে যেভাবে উৎসাহিত করা হচ্ছে এটা রাষ্ট্রের নীতি হ্যাঁ এটাই তো রাজ্যের মান্য মুখ্যমন্ত্রী আমি তো বারবার বলছেন তিনি সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি করছেন যত দালাল প্রতারক চাকরি চোর এজেন্ট সেইগুলোকে বলছে তোরা যা করছিস বেশ করেছিস রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত কোন লজ্জায় বসে আছেন আপনি কোন লজ্জায় ওই চেয়ারে বসে আছেন আপনি আপনাকে টানতে নামতে নামাবো বলে দিলাম দেখবেন আপনি লড়াই যে সম্মুখ সমরে রয়েছে দেখবেন কি করতে পারি অপেক্ষা করুন কয়েকটা ঘন্টা শুধু কথার কথা নয় আপনি সংবিধানকে শপথ নিয়ে দালাল চামচা চাকরি চলছে এগুলো রাষ্ট্রবিরোধী সংবিধান বিরোধী আপনি যোগ্যদের মুখ্যমন্ত্রী হতে পারতেন বাংলার আপমার মানুষের মুখ্যমন্ত্রী হতে পারতেন সেটা না করে আপনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন সবাই কি আপনার কাছে মাথা বিক্রি করে দেবে নাকি আমরা কি মরে গেছি এখনো মরিনি মাননীয় মুখ্যমন্ত্রী সম্মুখ সমরে লড়াই করার জন্য আসছি আপনি গুলি চালাবেন আমি বুক পেতে দেবো বলে দিলাম আবার আমাদের সেই রক্তের বিনিময়ে আবার তার উপর দাঁড়িয়ে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন আবার স্বপ্নই থেকে যাবে বলা হয়েছে এদেরকে নির্বাচন প্রক্রিয়ায় হ্যাঁ এবং একই সঙ্গে বলা হয়েছে যে প্রতারণামূলক অবৈধ বলে গণ্য হবে এটা কোন প্রক্রিয়ায় অংশ নিতে পারবে হ্যাঁ সুপ্রিম কোর্ট বলেছে দেখুন আমি যে কথাটা বলছি সুপ্রিম কোর্ট বলেছে যারা টেন্টেড যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে এই যে ফ্রেশ সিলেকশন বসাবেন না রাজ্য সরকারের অধ্যত্ত ভাবুন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জেল হয়েছিল মমতা হবে আমাদের মুখ্যমন্ত্রী জেল হবে তিনি সুপ্রিম কোর্টের অর্ডার মানছেন না তিনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ধিক্কার জানাই এই অযোগ্যদের বসালে কি হবে আবার এই যে পরীক্ষা যে পদ্ধতি যেটা চলছে এটা বাতিল হবে আবারও আমরা দু সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত টানছি আবারও ছাব্বিশ সালে পরীক্ষা হবে ছত্রিশ সাল পর্যন্ত পারবে এই এই যে নাটক করছেন নাটক রচনা করছেন আর অভিনয় করছে আপনার নেতা মন্ত্রীগুলো আমরা রুখে দেব মুখ্যমন্ত্রী মানুষ মুখ্যমন্ত্রী আমরা মরে যাইনি আপনাকে বলছি এই ধরনের ছেলেমেয়ে যারা টেন্টেড যারা পয়সা দিয়ে প্রতারণা করে চাকরি পেয়েছে এবং যাদের জন্য এরকম আছে তাদেরকে নিয়ে সরকারের এত উৎসাহ এত উৎসাহের কারণটা একটাই এরা পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা দিয়েছে পরিষ্কার কথা নেতাদের টাকা দিয়েছে যেই সুপ্রিম কোর্ট বলেছে যারা চিহ্নিত অযোগ্য তাদের মাস্ট বি টার্মিনেট টার্মিনেট কেন করেনি কারণ এদের টার্মিনেট করার সঙ্গে সঙ্গে দেখবেন ঢাক ঢোল বাজাই যেরকম আমরা তো মতুয়া ঢাক ঢোল বাজাই সন্ধেবেলা একবারে পাড়ার অলি গলি তলি বড় ছোট মেজম নেতাগুলোকে ধরে পাছায় চড়াম চড়াম ধরাই দেবে আর রাজ্য জুড়ে চলবে এই সব নৃত্য এই নৃত্য যেই চলবে চরম চরম গুরুবাতাসা আর রাজ্যের মুখ্যমন্ত্রী গদিটা পড়ে যাবে আমরা তো আপনাদের কথা দিচ্ছি শুধু চৌদ্দ তারিখ কাছ পুলিশ প্রশাসন যত আপনারা সৈদা চরো হন না কেন আমরা কথা দিচ্ছি আপনারা আপনাদের কথা যদি রাখেন তো ভালো কথা নইলে এই মিছিল যাবে নবান্ন তলা পর্যন্ত আপনারা গুলি চালাবেন গুলি চালাবেন আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী আপনার সাহসটা দেখতে চাই আপনার সাহসটা দেখতে চাই আপনি গুলি চালাবেন আমার বুক পাতার জন্য আমরা যাব অন্যথায় পুলিশ প্রশাসন যা বলেছে অক্ষরে অক্ষরে মানব যদি আপনি যোগ্য তালিকা নিয়ে তো ভালো আপনাকে বাংলার মানুষ বুঝে গেছে চাকরি হারাদের সব অংশ বুঝে গেছে আপনি একজন চাকরিচোর মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রাগঢাক নেই কোনো ন্যারেটিভ নেই আপনি চাকরি চোর আমরা বলেছি যদি আপনি চোর না হন আপনি আমাদের সাথে আলোচনায় বসার জন্য তৈরি হয়ে যান যদি না হন আপনাকে চাকরি চোরই বলব জেলায় জেলায় পাড়ায় পাড়ায় দেয়ালে দেয়ালে পোস্টার দিচ্ছি এখন দেয়ালে লিখব চাকরি চোরটার নাম মমতা ব্যানার্জী পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম কি মমতা ব্যানার্জি দেওয়ালে দেওয়ালে নিতে যদি বেঁচে থাকে আপনাকে সুরক্ষা দিতে বলেছে রাষ্ট্রপতি মহোদয় সুরক্ষা দিন হ্যাঁ নইলে বাংলার মানুষ আপনাকে ছাড়বে না চিঠি আমাদের জানা আছে হবে হ্যাঁ কত লোক হবে আমাদের চাকরিহারারা সব অংশে এখানে থাকবে সবার আসার কথা হাইকোর্টে একটা মামলায় অনেকে ভেসে গেছে তারা জানিয়েছেন আমি সে কথা বলব যারা আসেনি সে কথা আমার বলার না। তারাও দেখবেন চাকরি ধারাদের সমস্ত অংশ তারা বলবেন যে এই নবান্ন চলো তাকে ইতিমধ্যেই গতকাল প্রশাসনের সাথে তারাও ছিল সবাই থাকবে কে থাকলো কে থাকলো জানি না আমার চাকরি চুরি আমার হাঁটুর জোরে কোনো দলীয় রাজনীতির ইন্ধন ছাড়া আমি যাব আমার চাকরি ফেরাতে হবে আমাদের চাকরি ফেরাতে হবে যোগ্যদের সকল যোগ্যদের চাকরি বেরাতে হবে মিস্টার নি মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার কথা তো আলোচনায় বসুন না পারুন তো লড়াইয়ের জন্য অপেক্ষা করুন দেখবেন যে লড়াইয়ের দোহাই করেন ওই লড়াইয়ের বিন্দু বিন্দু লব রক্তে শিরায় শিরায় আমাদেরও বলছে একেবারে সম্মুখ সমরে লড়াইটা দেব ঐক্যবদ্ধ আন্দোলনের একটা বীজ বপনের চেষ্টা হয়েছিল সেটা কি ব্যর্থ হলো নবান্ন নবান্ন অভিযানের আগেই কি আপনারা ব্যর্থতা পর্যবেক্ষিত ব্যর্থতা নয় দেখুন একটা নাটুকে আন্দোলন আর একটা প্রকৃত আন্দোলন সবসময় ব্যস্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাও মনে থাকে বিধবা বিবাহ আয় প্রচলনের সময় আমরা লড়ছি চোর দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী মিথ্যাবাদী রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে কেবল এবং কেবলমাত্র ওয়ান পয়েন্ট যোগ্য চাকরি ফেরানো সেই লড়াইয়ে যারা থাকবে স্বাগত মিছে মিছি যারা লড়াই যদি কেউ করে থাকে তারা দেখুন আমরা লড়ছিলাম কেউ বলছে আমরা সরকারের পক্ষে আছি সরকার তো আমাদের পাশেই আছে কী পাশে আছে বলে এতদিন ধরে এখনও রাজ্য সরকার অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বলছে আপনি অযোগ্যদের জন্য বলুন এরা যাবে কোথায় আমি তো বলছি ওদের ওরা যাবে কোথায় ওদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা করুন নিন না ওদের কে বারণ করেছে আপনি সুপ্রিম কোর্ট যা বলেছে যে ফ্রেস সিলেকশন করতে যারা নট স্পেসিফিক আর যারা ডিজেবেল তাদেরকে এজ রিল্যাক্সেশন আর কনসেশন দিয়ে নিন এটা না নিলে আপনাকে ছেড়ে দেব। কে ছেড়ে দেবে আমি জানি না আমরা ছাড়বো না এটা পরিষ্কার কথা পরিষ্কার ন্যারেটিভ সুতরাং আমার ভাগের একটা লড়াই হয় আমার চাকরি গেছে অনেক কষ্টের চাকরি আমার ভাগের লড়াই দেওয়ার জন্য যাব দেখবেন কজন হবে কিনা না হবে এগুলো তো সামনে সবার আপনারা দেখতে পাবেন আমাদের অনেকে বিদ্যুৎ করে বলছিল ওরা তো কুড়ি জন বিধানসভা অভিযান করিনি সেই আন্দোলনে ভর করে বিধানসভার স্পিকার মহোদয় দেখা করেনি বাপ বাপ বলে দেখা করেন বাপ বাপ বলে আমি বলছি আপনারা শুধু ভিডিওটা রেখে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বাধ্য নইলে চেয়ারের পায়া আছে চারটে ভেঙে দেবো ভাঙবো আমি আর কথা ভাইলেন্সের কথা বলতে চাই না আমরা পেন ধরেছি আমরা মাস্টার যে হাতে ধরেছি পেন সেই হাতে বাঁধবো আমি বোমা সেই হাতে ধরবো আমি অস্ত্র কারো বাবাও ঠেকাতে পারবে না কারো বাবাও ঠেকাতে পারবে না আমি বলছি এখনো আইন মেনে আসি পুলিশকে চিঠি দিয়েছি মানে কি আইন মেনে যাব মাননীয় প্রশাসন আপনারা আমাদের এগিয়ে নিয়ে যান আমাদের জীবন সংকটে শুনবে না বাকি জীবন পড়ে রয়েছে বাকি জীবন পড়ে রয়েছে মমতা ব্যানার্জির লালগড়ের আন্দোলন মনে নেই অনেককে ব্যবহার করে আসেনি আমরা সেই সময় ছিলাম না আমরা কি ভুলে গেছি বাংলার ইতিহাস বললাম যেটা বলেছি সেটাই করব কোনো নর্সর হবে না আমাদের বক্তব্য যা বলছি রেখে দেবেন এই কথার এক চুল এদিকেও হবে না ওদিকেও হবে না ফাইনাল চোদ্দ তারিখ চোদ্দ তলা নবান্নের দম্ভ ভাঙব আমরা चाखी हरारा है नमस्कार हवे